আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং ওই দিনই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে তার আগেই প্রধানমন্ত্রীর নির্দেশে দেশ জুড়ে বিভিন্ন জায়গায় তীর্থস্থান সাফাই অভিযানে নামল বিজেপি। আর মাত্র এক সপ্তাহ বাকি উদ্বোধনের, তার আগেই রবিবার দেশ জুড়ে ভিন্ন চিত্র দেখা গেল বিজেপির। এদিন সকাল থেকে ঝাঁটা হাতে নিয়ে মন্দির সাফাই অভিযানে নামলেন বিজেপি নেতৃত্ব। এদিন গোঘাটের বিভিন্ন মন্দিরে স্বচ্ছ ভারত অভিযান করেন বিজেপির রাজ্য যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীল খান। পাশাপাশি উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির যুব মোর্চার সভাপতি উপাসক দে সহ গোঘাটের বিজেপি নেতৃত্ব। রাম মন্দির উদ্বোধনের পূর্বে স্বচ্ছ ভারত অভিযানে ঝাঁটা হাতে মন্দির পরিষ্কার করলেন বিজেপির রাজ্য যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীল খান। জানা গেছে, আগামী 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে বিজেপি কার্যকর্তাদের নতুন কর্মসূচি দেওয়া হয় কেন্দ্র বিজেপির পক্ষ থেকে, মন্দির সাফাই অভিযান। এদিন বিজেপি নেতাকে কখনো দেখা গেল ঝাঁটা হাতে মন্দির পরিষ্কার করতে, আবার কখনো দেখা গেল জল দিয়ে ধুয়ে মুছে সাফ করছেন মন্দির চত্বর। কামারপুকুর মঠ ও মিশনে চলে এই কর্মসূচি।
22 তারিখ অযোধ্যায় রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে এবং তার পূর্বে মকর সংক্রান্তি এই সময় থেকে আগামী 22 তারিখ অবধি ভারতবর্ষের প্রত্যেকটি মন্দির, প্রত্যেকটি তীর্থক্ষেত্রে আমরা এই স্বচ্ছ তীর্থ কর্মসূচি করছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিশেষ করে আহ্বান জানিয়েছেন যাতে যুব সমাজ সবার আগে এগিয়ে এসে এই স্বচ্ছ তীর্থক্ষেত্র, অর্থাৎ যত আমাদের মন্দির বা উপাসনা গৃহ আছে, সেখানে আমরা এই স্বচ্ছতা অভিযান কর্মসূচি চালিয়ে যাব।
News Aaj Bangla, Goghat.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।